আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে তুলে ধরেছি বাড়ির রঙের কাজ করানোর আগে অবশ্যই যে কাজগুলো আপনাকে করে নিতে হবে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। রাজবাড়ী জেলায় কাতার প্রবাসী নায়েব আলী ভাইয়ের এই এগারোশো স্কোয়ার ফিটের দুইতলা বাড়িটি বাংলাদেশের টপ লেভেলের পেইন্ট করে কমপ্লিট করব। ভিউয়ার্স, আপনার স্বপ্নের বাড়িটি রঙের কাজ কমপ্লিট করানোর আগে অবশ্যই ফ্লোর টাইলসের কাজ কমপ্লিট করিয়ে নেবেন এবং প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট করিয়ে নেবেন। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন, বাড়ির প্লাস্টারের কাজ কমপ্লিট হওয়ার কতদিন পরে রঙের কাজ করানো যায়। ভিউয়ার্স, আপনার স্বপ্নের বাড়িটির যখন প্লাস্টার করে সম্পূর্ণ কমপ্লিট হবে তখন দশ থেকে বারো দিন পুরো বাড়িটি পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ভিজানোর পর আপনার বাড়ির প্লাস্টার যখন সম্পূর্ণ ভালোভাবে শুকিয়ে যাবে তখনই আপনার বাড়িটি রং করার জন্য পরিপূর্ণ উপযুক্ত। ভিউয়ার্স, এই বাড়ির মালিক প্রবাসী নায়েব আলী ভাই আমাদের ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে আমাদের কাজ সম্পর্কে জেনেছেন এবং বুঝেছেন। পরবর্তীতেই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠিয়েছিলেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা আমাদেরকে ভয়েস করেছিলেন। তখন আমরা ওনার সাথে কথা বলে কন্ট্রাক্ট করার পর ওনার বাড়িটিতে আমরা পাঁচজনের একটি টিম পাঠিয়ে দিই। আর এভাবেই সারা বাংলাদেশে আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্রথমেই আমরা এই বাড়ির ভিতরের অংশে একশত বিশ নাম্বার পাথর দিয়ে পুরো বাড়িটি ঘষে কমপ্লিট করছি এবং একে একে আপনাদের মাঝে সম্পূর্ণ কাজের প্রসেসের ভিডিওগুলো উপস্থাপন করব। সেই ভিডিওটি দেখার জন্যে চোখ রাখুন এই চ্যানেলের উপর সবসময়। এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।